বড়সড় সাফল্য গাজল থানার পুলিশের গাঁজা সহ গ্রেফতার এক যুবক জানা গেছে গতকাল সোমবার আনুমানিক রাত আটটা নাগাদ কদুবাড়ি মোড় এলাকায় তল্লাশি চালিয়ে তুই প্যাকেটে প্রায় ১৩ কিলো গাঁজা সহ মালদা জেলার শোভানগর কর্মকার পাড়া এলাকার বাসিন্দা বছর উনত্রিশে সঞ্জয় পরামানিক নামের এক যুবককে গ্রেফতার করেছে গাজল থানার পুলিশ কেয়ার ক্যাফে এ মাল্টিগুইজিং রেস্টুরেন্ট এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আজ যোগাযোগ করুন এই নাম্বারে আমাদের ঠিকানা টালিখোলা বড়া মামুদপুর সাহেব কলোনি মোড়ের রিকার্স ক্যাফে নদীয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রীন অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামী প্রক্রিয়া দ্বারা অনুমোদিত যোগী এবার আপনার হাতে তুলে দেবে লাখটিয়া গ্রুপ তাও আবার অল্প মূল্যে এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির জলাশয় ও সুইমিং পুল সিটিং এরিয়া ওয়ার্কিং এরিয়া ও চিলড্রেন পার্ক কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম নদীয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি